D A সরকারকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
সাতাশ তারিখ অতিক্রম হয়ে গেলে আপনারা কি কি ব্যবস্থা নিতে চলেছেন?
ছ সপ্তাহের মধ্যে দেওয়ার কথা ছিল, তার মানে কিন্তু এই নয় যে ছ সপ্তাহের শেষ দিনে আমাকে দিতে হবে। যে খয়রাতি শুরু করেছে, রাজ্যের অর্থ ভাণ্ডার পুরো শূন্য প্রায়, সেখানে কত টাকা কত কোটি টাকা ঋণ করতে হচ্ছে, পুজোর প্যান্ডেলে টাকা বিলোচ্ছে, পুজো কমিটিকে টাকা বিলোচ্ছে, যারা দুর্নীতি করে নিয়োগ পাচ্ছে তাদেরকে টাকা বিলোচ্ছে, বিভিন্ন রকম এই নিয়ে স্কিম করছে। তাকে তো রাজ্য চালাতে গেলে জানতে হবে ভাত ডালের খরচাটা আগে রাখতে হবে, সিনেমার টিকিট পরে দেখতে যাবে।
আজ চব্বিশ তারিখ যখন কথা বলছি তখন অফিস আওয়ার শেষ হয়ে গেছে, কিন্তু সুপ্রিম কোর্টের রায় মেনে দিয়ে দেওয়ার কথা নামগন্ধটি আজ পর্যন্ত শুনতে পেলাম না। আর মাত্র বাকি আছে দুদিন, অর্থাৎ আজকে মঙ্গলবার, বুধ এবং বৃহস্পতিবার এবং শুক্রবার ছুটি, শুক্রবার পর্যন্ত ডেট আছে, অর্থাৎ লাস্ট ডেট বলতে পারেন যে সাতাশে জুন দু হাজার পঁচিশ। আমরা এই মুখ্যমন্ত্রীর যে ঔদ্ধত্য তা দেখে অবাক হয়ে যাচ্ছি যে দেশের সর্বোচ্চ আদালত তার নির্দেশকে তিনি যে অমান্য করতে চলেছে তা আজকের তারিখ অনুযায়ী অবশ্যই বলতে পারি, কারণ আর মাত্র দুটো দিন আছে। তথাপি আমরা বলছি এই দুটো দিনও আমরা দেখব, অর্থাৎ সাতাশ তারিখ পর্যন্ত। সাতাশ তারিখ রথযাত্রা ছুটি, প্রশাসনিক দপ্তরগুলো ছুটি, কিন্তু মুখ্যমন্ত্রী সেই বার্তায় জানাতে পারেন বলে তবুও সাতাশ তারিখটা দেখার পর আমাদের যে মাননীয় আইনজীবী ফিরদৌস শামীম আছে, তিনি আগে থেকেই বলেছেন যে মাননীয় মুখ্য সচিব মনোজ পন্ত এবং অর্থ সচিব প্রভাত কুমার মিশ্র বাই নেমে, এই দুজনের বাই নেমে আমরা নোটিশ করব। সেই নোটিশের পরিপ্রেক্ষিতে কয়েকটা দিন সময় দেওয়ার পরে সেই নোটিশকে ট্যাগ করে দেশের সর্বোচ্চ আদালতে এই যে মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকার ডিএকে মান্যতা দিল না, অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিল না, তার জন্য আদালত অবমাননার মামলা দায়ের করব।
আমরা এই ঔদ্ধত্য এই সরকারের ভাঙবই। তবে আবারও বলে রাখি, DA সরকারকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
হাতে মাত্র একদিন, একেবারে সমস্ত সরকারি কর্মচারীদের ঘড়ির দিকে নজর। এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি, কি বলবেন DA নিয়ে?
একদমই একদমই তাই। সুপ্রিম কোর্টের নির্দেশ আসে, দেখুন এই মামলা দীর্ঘদিন ধরে পেন্ডিং। এই মামলায় সুপ্রিম কোর্টে যে রাজ্য সরকারের যারা কর্মচারী ছিল তাদের সিম্পল দাবি ছিল যে ডিএটি যে হারে তাদের পাওয়ার কথা সেই ডিএটি সেই হারে তাদেরকে দেওয়া হোক। রোপা রুলসে যেই রকমভাবে বলা আছে এআইসিপিআই ফলো করে সেইভাবে ডিএটা দেওয়া হোক, সেটাই ছিল রাজ্য সরকারি কর্মচারী আছে তাদের দাবি। সেই দাবি নিয়ে সে দীর্ঘ লড়াই চলছে এবং দীর্ঘ লড়াই সেটা আপনি স্যাট বলুন, মানে যে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল আছে সেখান থেকে শুরু করে হাইকোর্ট, আবার অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, তারপরে আবার হাইকোর্ট, তারপরে হাইকোর্টের রিভিউ, তারপরে সেটা সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টেও পেন্ডিং কিন্তু বেশ অনেকটা সময় গড়িয়ে গেছে। তারপরে একটি অর্ডার পাওয়া গেল ষোলোই মে দু হাজার পঁচিশে, একদম সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে বলে দিল যে মামলা যেমন চলছে সেরকম চলবে, আমরা শুনানি চালাবো, কিন্তু তার মাঝখানে প্রথমে বলেছিলেন ফিফটি পার্সেন্ট DA দেওয়ার কথা, কিন্তু পরবর্তীতে রাজ্যের অনুরোধে, কারণ রাজ্য বলেছিল আমাদের অত পরিমাণ অর্থরাশি নেই, তাহলে রাজ্যের কোমর ভেঙে যাবে, সেই জন্য সেটাকে কনসিডার করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট DA দেওয়ার কথা কিন্তু একদম লিখিত আকারে অর্ডারে জজ সাহেবরা লিখে দিয়েছেন। সেখানে টাইম দেওয়া হয়েছিল কিন্তু ছ সপ্তাহ, ছ সপ্তাহ শেষ হতে প্রায় চলে এসলো একদম একদম শেষের পর্যায়ে একদিনই।
একদিন বাকি।
সেই তারপরেও কিন্তু এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশন সেই নিয়ে যে এইভাবে এই পদ্ধতিতে এই দিনের মধ্যে ছ সপ্তাহর মধ্যে দেওয়ার কথা ছিল, তার মানে কিন্তু এই নয় যে ছ সপ্তাহের শেষ দিনে আমাকে দিতে হবে, ছ সপ্তাহের ভেতরে উনি যে কোনো সময় দিয়ে দিতে পারতেন, বা ধরুন যারা অথরিটি রয়েছে তারা স্টেপ নিতে পারতো।
দিদি আমি বলছি
এটা সম্পূর্ণভাবেই তারা কি করেছে, এটাকে গড়িমসি, আগেও যেমন গড়িমসি করে এসছে এখনো গড়িমসি করে চলে আসছে।
দিদি আমি বলছি প্রসেসিং টাইমের কি কোনো সরকার কোনো সময় চাইতে পারে এরপরেও? কারণ এই যে প্রসেসটা, মানে সুপ্রিম কোর্টের নির্দেশ, তারপর সরকারের তরফ থেকে যে DA দেওয়ার এই যে বিটুইন টাইম, এটা কি বাড়ানোর জন্য কোনো আবেদন জানাতে পারে সরকার এই এই মুহূর্তে?
দেখুন, যা আবেদন তো অনেক কিছুই করতে পারে, সেটা কতটা গ্রাহ্য হবে সেটাই হচ্ছে প্রশ্ন। কারণ অনেক আবেদনের পরেই কিন্তু এই যে অর্ডারটা এসছিল, সেটা অনেক আবেদন অনুরোধ মানার পরেই কিন্তু এই অর্ডারটা এসছিল। আবার নতুন করে কি আবেদন করবে? দেখুন, আবেদন উনি যে কোনো সময় ধরুন অথরিটিরা বা ধরুন যারা পার্টিস রয়েছে যে কোনো সময় যে কিছু আবেদন করতে পারে, সেই আবেদন কতটা যুক্তিযুক্ত সেটা নিশ্চিতভাবে কোর্ট তখন দেখবে। এবং যেহেতু কোর্টে যেহেতু সুপ্রিম কোর্ট একদম স্পষ্টভাবে বলে দিয়েছে ছ সপ্তাহ মানে ছ সপ্তাহের মধ্যেই দিতে হবে, তার অন্যথা করা যাবে না। যদি অন্যথা করে তাহলে সেটা আদালত অবমাননার কাজ হবে এবং সেই অনুযায়ী তারা সেটা কনসিকোয়েন্স ফেস করবে।
দিদি, আপনি রোপা নাইনের কথা বললেন, আমি বলছি যে সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মাত্র দিতে বলেছে, এখনো রাজ্য সরকারকে এআইসিপিসি মেনে দিতে হচ্ছে না ডিএ, তাতেই অবস্থা, ওটা হলে কি হবে?
ওই তো বলে যে যে খয়রাতি শুরু করেছে, রাজ্যের অর্থ ভাণ্ডার পুরো শূন্য প্রায়, সেখানে কত টাকা কত কোটি টাকা ঋণ করতে হচ্ছে। অথচ আপনি দেখবেন যারা কিনা যাদের টাকা দেওয়ার কথা নয় সে খয়রাতির মতন টাকা বিলোচ্ছে, পুজোর প্যান্ডেলে টাকা বিলোচ্ছে, পুজো কমিটিকে টাকা বিলোচ্ছে, যারা দুর্নীতি করে নিয়োগ পাচ্ছে তাদেরকে টাকা বিলোচ্ছে, বিভিন্ন রকম এই নিয়ে স্কিম করছে। তাকে তো রাজ্য চালাতে গেলে জানতে হবে ভাত ডালের খরচাটা আগে রাখতে হবে, সিনেমার টিকিট পরে দেখতে যাবে।
সাতাশ তারিখ অতিক্রম হয়ে গেলে আপনারা কি কি ব্যবস্থা নিতে চলেছেন?
দেখুন, আইনানুগ যা ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থাই নেওয়া হবে। যদি উনি যে অথরিটিরা রয়েছে যাদের ওপর এই ডিরেকশন ছিল সেই ডিরেকশন না মানা হলে আইনে যে কথাগুলো বলা আছে, যেমন যে যদি কেউ অর্ডার না মানে তাহলে তার তার বিরুদ্ধে আদালত অবমাননার যা স্টেপ নেওয়ার আইনে যেগুলো বলা আছে, যেরকমভাবে বলা আছে, আমরা সেভাবেই অ্যাক্ট করব।